তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো, এ দেখো, তো এইখানে দেখো first. Good evening friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সন্ধ্যেবেলা ব্লগটা স্টার্ট করছি, সেটা হচ্ছে কি, এই যে আমার খুব সুন্দর একটা মানে ঝরে পড়া আলমারি, সেই ঝরে পড়া ঝুরঝুরে আলমারিটাকে ভাবছি আমি একটু ক্লিন করব। তো ভাবলাম যখন ক্লিন করব ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করি, তো শেয়ার করতে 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 ক্লিন হয়ে যাবে। আর এইখানটাই দেখো, এই যে এইখানে হচ্ছে সমস্ত কিছু পড়ে রয়েছে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মানে সমস্ত যে ডকুমেন্টস যা কিছু টুকটাক জিনিস যা আছে সব হচ্ছে এইখানে আমি খাটের মধ্যে স্টার্ট করব এই পার্টটা থেকে, ঠিক আছে। এই পার্টটা হচ্ছে আমার হাজবেন্ডের, মানে এই দিকটা হচ্ছে পুরোটাই আমার হাজবেন্ডের থাকে। তো এখানে রীতিমতো আমি বিয়েবাড়ি গেছিলাম বলে আমার হচ্ছে এখানে সমস্ত কিছু চলে এসছে, নিজের শাড়ি, ডকুমেন্টস, ওর পাঞ্জাবি। তো এই হচ্ছে জিনিস, দেখা আমাদিকে বুঝতে পারবে, ঠিক আছে। তো চলো ফার্স্ট হচ্ছে ওই পার্টটা আমি ঠিক করি, মানে হচ্ছে যেখানে, তো চলো ফার্স্টে হচ্ছে এগুলো আমি সব বার করে নিই, কি কি আছে না আছে এগুলো সব গুছাবো। তো চলো, মাঝে মাঝে প্রায় প্রায় আমাদের এগুলো একটুখানি গুছাতে হয়, কারণ হচ্ছে এলোমেলো হয়ে যায়, সমস্ত কিছু হয়ে যায়। তো ভাবলাম না একটুখানি গুছাতে গুছাতে তো তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে এত প্যান্ট, এই প্যান্টগুলো দম বেরিয়ে যায়, এগুলো সব জিন্সের। তো এবার হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি রাখবো হচ্ছে আমার মানে ওর হচ্ছে জিন্সগুলো। তো চলো চলো আগে তাড়াতাড়ি করে গুছাই, সেটা হচ্ছে প্যান্টগুলো, প্যান্টগুলো গুছাই। চলো এখানে হচ্ছে যাবতীয় যা যা প্যান্ট আছে এখানে সব মিক্সড হয়ে গেছে। এখানে ওর হচ্ছে কিছু পাঞ্জাবি আছে, এই যে সমস্ত হচ্ছে। এবার জিন্সগুলো একসাথে করি, জিন্সগুলো একসাথে করি। আর এই প্যান্টগুলো এখনো অবধি ও পরে না, কিন্তু ও রেখে দিয়েছে। তো আগে আমি ফার্স্ট হচ্ছে জিন্সগুলো দেখো একসাথে করে দিলাম, এই দেখো জিন্সগুলো একসাথে করে দিলাম। আর এই কট প্যান্টগুলো একসাথে করলাম, এই দেখো, বুঝলে। তো এখানে আমি হচ্ছে প্যান্ট, সব কটা জিন্স প্যান্ট এখানে আমি একসাথে করে দেবো। তো এবার হচ্ছে এই একটা কট প্যান্ট আছে, এটা একটা প্যান্ট আছে, এইটা একটা প্যান্ট আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এগুলো ব্ল্যাক শেডের উপর আছে। এটা হচ্ছে আমার মেয়ের, এখানে আর কোনো প্যান্ট নেই। এবার এখানটা এটা আমি উপরে রাখলাম। এবার যখন নিতে সুবিধা হবে তখন হচ্ছে কি এই দিকটা ব্ল্যাকগুলো নেবে, এদিকে জিন্স নেবে, এখানে হচ্ছে হালকা কালারগুলো থাকবে। ব্যাস, এখানটা এবার কমপ্লিট হলো। এবার হচ্ছে ভাবছি ওইটুকুনি যে এইটুকুনি যে ছোট গ্যাপটা আছে, এই গ্যাপের মধ্যে কিছু গেঞ্জি রাখবো, মানে রেগুলার পরা ইউজ গেঞ্জি রাখবো। দেখো কত কি আছে। এটার একটা রিভিউ তোমাদের দেখিয়েছিলাম, মানে এটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম, যখন আমি এটা পরবো তখন এইটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো ফার্স্টে এবার দেখাই তোমাদের ওর কিছু গেঞ্জি কালেকশানগুলো এই পাশে রাখবো, গেঞ্জিগুলো রাখলাম রাখবো। এই যে আরেকটা জিনিস বলি দেখো, এটা আমার মেয়ের হচ্ছে ছোটোবেলার ইয়ে হয়ে মানে ছোটোবেলার একটা পাঠ, ছোটোবেলার একটা ছবি। তো ওর একটা ছেলের কত দেখো ভর্তি, গোটা খাটটা হচ্ছে জাস্ট এই পাটটা বাদ দিয়ে ওর, দেখো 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 দেখো, সবাই বলে মেয়েদের জিনিস রাখে, ছেলেদের জিনিস দেখো, ছেলেদের জিনিস দেখো পুরো। আর এইটুকুনির মধ্যে আমার সব ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, এগুলো কোনো জন্মে পড়ে না, সেই জন্মের জিনিস এইখানে রেখে দিচ্ছে। দেখো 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 দেখো
বাবা রে বাবা, মাথা ঘুরে যাবে।
কত শার্ট দেখো, ঠিক আছে? দেখো এসব কোনো জন্মে পড়ে না, দেখো কত জামা ভোরে। তো চলো এবার একটু গুছাবো, চলো তোমাদের সাথে। তো এইখানে দেখো ফার্স্টে হচ্ছে আমি এখানে ওর শার্টগুলো রেখেছি, এইখানটা হচ্ছে ওর যত গেঞ্জিগুলো আমি রেখে দিয়েছি, এদিকটা প্যান্টগুলো রেখেছি, আর এখানে রেগুলার পরার ইউজ করার গেঞ্জিগুলো রেখেছি। আর আরও গেঞ্জি আছে ইউজ করার, রেগুলার পরার, এইটা একটা আছে, তারপর হচ্ছে আর এইটা একটা আছে, এগুলো সব ব্ল্যাক শেডের উপর আছে, এই একটা আছে, এগুলো সব রেখে দেবো ওই গেঞ্জির জায়গায়। চলো এগুলো সব রেখে দেবো গেঞ্জির জায়গায়।
এই যে এখানটা রেখে দিলাম ওর গেঞ্জির জায়গায়, এখান থেকে ও নেবে, এখান থেকে নিয়ে ও। তো এবারে চলো, এইগুলো হচ্ছে বাতিলের জায়গায় পড়েছে, এগুলো সব হচ্ছে বাতিলের জায়গায়। তোমরাও যদি দেখো যে অনেক দিনের জিনিসপত্র আলমারির মধ্যে পড়ে রয়েছে, সেগুলো যদি বাতিল করা যায়, একদম বাতিল করে যদি কোনো গরিব মানুষ থাকে
দিয়ে দেবো।
তাই কিন্তু দিয়ে দিতে পারে। আর আমার মেয়ে ক্যামেরা ধরেছে, উল্টো পাল্টা বকে যাচ্ছে। চলো, এর একটা গেঞ্জি আছে, এই গেঞ্জিগুলো এখানে এখানে সব পাটে আমি গেঞ্জিগুলো রেখেছি, ঠিক আছে। তো চলো আবার তোমাদের সামনে আসছি আর একটু কিছু। এখানে হচ্ছে আমি গুছিয়েছি রুমাল, দেখো খালি হ্যান্ডকারচিফ দেখো, তোমাদেরকে দেখাই। একটা বক্সে one two three four five six, বলো কতগুলো হচ্ছে আছে
হ্যান্ডকারচিফ।
রুমাল, কতগুলো আছে। তো মোটামুটি দেখো এইদিকে যত বিয়ের পাঞ্জাবি, এদিক সেদিক যাওয়ার পাঞ্জাবি সমস্ত কিছু ওখানে আছে। এখানে হচ্ছে সব শীতের জিনিসগুলো আছে, এখানে শার্টগুলো রেখে দিয়েছি, এখানে পরা গেঞ্জিগুলো আছে, এখানে হচ্ছে সব এমনি তৈরি করা যে প্যান্টগুলো সেই প্যান্টগুলো আছে, এখানে সব জিন্স আছে। ব্যাস, এবার শুধু নেওয়ার সময় একটু ঠিকঠাক গুছিয়ে গুছিয়ে নিলেই হবে। আর আমার হাজব্যান্ড মোটামুটি আমার হাজব্যান্ড হচ্ছে এদিক সেদিক কোথাও যায় না, কারণ হচ্ছে ও কোনো ইনভাইট করেও না, ও অফিস কামাইও করে না, কিছুই করে না। আমার মেয়ে বেকার মানে নাচানাচি করছে। আর এটা হচ্ছে সমস্ত গাড়ির আমাদের ডকুমেন্টস আছে, এগুলো আমি সব এরকম রাখবো, গুছিয়ে গুছিয়ে রাখবো। মুখ ভ্যাংচাচ্ছে, মুখ ব্যাংকটা ভ্যাংচা ভ্যাংচা না, ভ্যাংচাচ্ছিলি। তো চলো এগুলো এবার গুছা দিয়েছে, এখনো এগুলোর কাজ।
এটা ও এটা কি সুন্দর জামা।
ও ভিডিওটা শ্যুট করে দে, দেখো আমি একটু একটু করে গুছাচ্ছি আর ও হচ্ছে চলে গেছে আমার ভিডিও শ্যুট করতে, ফোন দেখতে গেছে।
আমি দেখছি
আর মোটামুটি কমপ্লিট হয়েছে, এগুলো দেখো কমপ্লিট হয়ে এসছে।
মামা
এবার লকারটা গুছাবো, মানে আমার লকারে জাস্ট হচ্ছে কিচ্ছু থাকে না, কাগজপত্র থাকে। হুম চলো তো দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, নতুন একটা সম্পত্তি। এই দেখো যত দেখো পুরোনো কয়েন সব হচ্ছে কালেক্ট করে রাখা, এগুলো কিন্তু এখন আর চলে না। দেখো পঁচিশ পয়সা, দশ পয়সা, হ্যাঁ দশ পয়সা, এ না এটা পাপার এক পয়সা, দেখতে পাচ্ছ এক পয়সা, এটা দশ পয়সা।
সব মায়ের।
ছোটোবেলায় ছোটোবেলায় দশ পয়সা, আমি তো খাইনি, আমার বর খেয়েছে, আমি খেয়েছি কিনা জানি না। দশ পয়সা ছিল না মানে আমার কাছে, তাহলে আমার বর এটা নাইনটিন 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 সিক্স। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে। এই দেখো, এইটা হচ্ছে ফার্স্ট যখন স্কুলে মানে এই pre nursery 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 photo দেখো, দুটো দুটো ঝুঁটি দুটো ঝুঁটি। আর এইটা হচ্ছে ক্লাস হচ্ছে ওয়ান না টু এর ফটো এটা, হ্যাঁ ওয়ানের ফটো এটা, কেজি না ওয়ানের ফটো।
ওয়ান কেজি কেজি ওয়ান।
ব্যাস কতটা ডিফারেন্স, এই অনেক কটা ফটো আছে। মানে এই যে ফটোটা দেখছো এইটা আমি হচ্ছে কেজি অবধি টেনেছিলাম, মানে কেজি তো ওর আই কার্ডে থাকতো, আর ওদের সবাই বলতো মানে এতটা ইয়ে, মানে এই ছোট্ট বাচ্চা কি সুন্দর কিউট একদম। অবভিয়াসলি আমার বাচ্চা কিউটই আছে মানে আমার কাছে তো ঠিক আছে। চলে এই যে এতগুলো ফটো।
আরও আছে।
আচ্ছা তারপর ধরো তোমা তোমাদের কিছু কিছু ফটো ভাবছি শেয়ার করে দিই, পরে একদিন সমস্ত কিছু শেয়ার করবো। এটা আমার রাখো। তো এখানে দেখো এই যে সমস্ত ফটো, এগুলো সব হচ্ছে আমার স্বাদের ফটো। একদিন এর আমি ভিডিও করব। এগুলো সব হচ্ছে দেখো এই যে এই যে এগুলো সব, এটা আমার মা বাবা দেখতেই পাচ্ছ। আচ্ছা আমার ফটো এটা দেখো, আমার ফটো, আমার হাজব্যান্ডের ফটো, এটা হচ্ছে সব হচ্ছে এই দেখো আমার স্বাদের ফটো এগুলো, ঠিক আছে। এখানে আমার সব মাসিরা টাসিরা সব আছে, ভাইয়েরা এগুলো সব আছে। তো একটা জিনিস দেখাই, দেখো এই ফটোটা দেখো, এটা আমাদের বাড়ির মা কালী ছিল, মানে খুব সুন্দর। দেখো আমাদের বাড়ির ঠাকুর পুজো হচ্ছে, আমি তখন অনেক ছোট, এই যে আমার মা এখানে আছে বসে আছে, এগুলো একটা স্মৃতি। এগুলো হচ্ছে আমার স্বাদের ফটো। আর এই ফটোটা দেখো, যেহেতু আলমারি খুলেছি পেলাম, এই ফটোটা হচ্ছে ফার্স্ট হচ্ছে দেখো এই যে জামাটা কিনেছি আমার মেয়ের ফার্স্ট হচ্ছে জামা মলে, মানে আমি তখন তো সিজার সিজারিয়ান ছিলাম, তো তারপর হচ্ছে ওর জানুয়ারি মাসে হচ্ছে ফার্স্ট হচ্ছে ওই সাত আট মাস ন মাস যখন ওর অক্টোবরে, তো তখন যা মার্কেটিং করতে গেছিলাম তখন হচ্ছে ওর এই জামাটা কেনা হয়েছে। আচ্ছা এটা দেখো, তখন আমার মেয়ের হচ্ছে এজ তখন প্রায় এক বছর হয়ে হয়েছে এক বছর। এই যে আমার মেয়ে, মানে আমার এজ তখন, মানে ওর এজ এক বছর ছিল তখন একটা জায়গায় আমরা গেছিলাম, মানে একটা অনুষ্ঠান লক্ষ্মী পুজোতে, তখন এইখানকার ফটো। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো ফাইনালি হচ্ছে আমার এই যে কমপ্লিট হয়ে গেছে, একদম দেখো পরিষ্কার হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে, আলমারি গুছানো একদম কমপ্লিট। তো হচ্ছে এইভাবে গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমার মতন করে আমি গুছিয়েছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো পার্ট বাই পার্ট যদি এরকম টু সিস্টেমের আলমারি থাকে তোমাদের, তো এরকম কিন্তু তোমরা গুছাতে পারো, একটা লেডিস একটা জেন্টস, ঠিক আছে? তো চলো আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সামনে দেখা হচ্ছে।